ক্লাবে কিন্তু আমাদের একটি সংবাদ সম্মেলন আছে। তো এখানে
সংবাদ সম্মেলন কখন হবে? হ্যাঁ,
আমরা কিন্তু বিজয়ের খুব দ্বার প্রান্তে আছি, মনে করবেন না আজকেই শেষ, টাকা নিয়েই বাসায় ফিরবো। আমি কক্সবাজার থেকে আসছি আজকে 7 দিন। আমি মাগুরা থেকে আসছি।
ভাই, সবার উদ্দেশ্যে একটা কথা ছিল, একটু সবাই শুনি। আমরা যেন কেউ না চলে যাই, ঠিক আছে? আমরা না বলা পর্যন্ত আমাদের একটু প্রোগ্রাম অবশিষ্ট আছে। আমাদের দুইজন একটু ভেতরে গেছে, আমাদের বড় দুটা মিডিয়া আছে, হ্যাঁ, আমরা ওই মিডিয়াতে কাভারেজ দিব। আমরা যেন কেউ না যাই। কষ্ট করে, কষ্ট যখন করতেছি কষ্ট আরো করব, তারপর টাকা নিয়েই বাড়ি যাবো, ঠিক আছে? আমরা সবাই থাকবো এখানে।
এখানে সারা বাংলাদেশ থেকে অনেক দূর থেকে মানুষ এসেছে আমাদের এখানে। আমি কক্সবাজার থেকে গত 7 দিন ধরে এখানে অবস্থান করছি। এই আন্দোলনের স্বার্থে বিভিন্ন জায়গায় আমরা ঘোরাঘুরি করেছি।
আপনি কোন জেলার?
আমি রংপুর থেকে আসছি।
আপনি কত টাকা দিচ্ছেন?
আমার 1,60,000 টাকা আছে।
কতদিন আগে দিচ্ছেন?
এটা 2021 সালে জুলাই মাসে দেওয়া আছে।
কি নাম আপনার?
ফারুক।
কতজন সদস্য আছেন আপনারা এই বাংলাদেশ?
বাংলাদেশে আমরা 1200 থেকে 1300 জন সদস্য আছি এরকম ভুক্তভোগী।
এরকম ভুক্তভোগী।
জি।
মোট কত টাকা দাবি করছেন আপনারা? কত কোটি?
আমাদের টোটাল ছিল 600 কোটি টাকার মতো। এখনও এর মধ্যে কিছু টাকা ছাড় করা আছে এবং আমরা প্রায় 1200 থেকে 1300 জন গ্রাহক, ভুক্তভোগী গ্রাহক আছি, তাদের টাকা এখন পর্যন্ত রিপন মিয়া দেয়নি।
রিপন মিয়া আসলে পালিয়ে বেড়াচ্ছে।
পালিয়ে বেড়াচ্ছে। তার নামে ওয়ারেন্ট থাকা সত্ত্বেও, সে ওয়ারেন্টভুক্ত একজন আসামি হওয়া সত্ত্বেও সে প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে ঘুরে বেড়াচ্ছে।
এর পিছনে শক্তি কোথায় তার?
এর পিছনে শক্তিটা আসলে আমরা জানি না। আমরা প্রশাসনের কাছে এটা আকুল আবেদন করছি যাতে এর শক্তি কোথায় সেটা খুঁজে বের করে তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হয়।
শুধু দর্শক শুনলেন এই ভুক্তভোগীদের কথা। ভুক্তভোগীরা বিশেষ করে তারা কিউকম ই-কমার্স প্রতিষ্ঠান কিউকমের সিইও রিপন মিয়া এবং তানভীর এর গ্রেপ্তার ও কিউকমে এবং ফোস্টার গেটওয়েতে গ্রাহকের আটকে থাকা টাকা অবিলম্বে ফেরতের দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে, তারা প্রায় হাজার হাজার ভুক্তভোগী এখানে এসেছেন। তারা এই টাকা ফেরত চায়। তাদের দাবি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই টাকা না পাওয়ার জন্য তারা যাবে না। তাদের দাবি আমরা টাকা ফেরত চাই।
এই রিপন কর্তৃক আসলে কোথায় এই শক্তির উৎস সেটাও তারা দেখতে চায় এবং আগামীকাল তারা একটি প্রেস কনফারেন্স করবে জাতীয় প্রেস ক্লাবে, সেটাও তারা বলছে।
এদিকে তাকায় কথা বলেন, মাইক এমনিতে।